কি হয়েছে তোমার? তুমি এখানে বসে কাঁদছো কেন?
আমি আর আমার স্ত্রী দুজন মিলে এই বনে বেড়াতে এসেছিলাম। তারপরে হঠাৎ করে আমার স্ত্রী এই নদীটি দেখার জন্য ইচ্ছে প্রকাশ করলো। তারপরে যে
কুড়াল হারানো সেই সৎ কাঠুরে অনেকদিন পর তার স্ত্রীকে নিয়ে বনে বেড়াতে গেছে। কাঠুরের স্ত্রী সেই নদীটি দেখতে ইচ্ছে প্রকাশ করলো। যে নদীতে তোমার কুড়োল পড়েছিল ওটা কোন দিকে? একটু দেখাও তো, চলো আমি দেখবো নদীটা। এই তো সামনে, এই জঙ্গলটা বের হলেই তো পৌঁছে গেলাম। এই নদীটাতেই আমার কুড়োলটা পড়ে গেছিল। ও, এইখানে কি তোমার কুড়োলটা পড়েছিল? সামনে গিয়ে একটু দেখি। নদীর সামনে যেতেই কাঠুরের বউ হঠাৎ করে নদীর জলে পড়ে পানিতে ডুবে গেল। কাঠুরে তার স্ত্রীকে পানিতে ডুবতে দেখে নদীর ধারে বসে কাঁদতে শুরু করলো। তার কান্না শুনে আবারও জলপরী এলো এবং তার কান্নার কারণ জানতে চাইল। কি হয়েছে তোমার? তুমি এখানে বসে কাঁদছো কেন?
আমি আর আমার স্ত্রী দুজন মিলে এই বনে বেড়াতে এসেছিলাম। তারপরে হঠাৎ করে আমার স্ত্রী এই নদীটি দেখার জন্য ইচ্ছে প্রকাশ করলো। তারপরে যেই নদীর পাশে আমার স্ত্রীকে নিয়ে এলাম, তৎক্ষণাৎ নদীতে পড়ে আমার স্ত্রী পানিতে ডুবে গেল।
ও, এই কথা। এই বলেই জলপরী নদীর নিচ থেকে এক রূপবতী রাজকন্যার মতো মেয়েকে পানি থেকে তুললো এবং কাঠুরেকে জিজ্ঞাসা করলো, দেখো তো, এই কি তোমার স্ত্রী?
জি হ্যাঁ, এই আমার স্ত্রী।
ভালো করে দেখো, তারপর বলো।
আর দেখতে হবে না, এই আমার স্ত্রী।
আগেরবার তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, এখন তুমি এটা কি করলে? রূপবতী মেয়েকে দেখে নিজের স্ত্রীকে ভুলে গেলে?
আমি বাধ্য হয়ে বলেছি এটাই আমার স্ত্রী। যদি না বলতাম আপনি এর চেয়ে একটু কম সুন্দর আরেকটা মেয়ে তুলতেন। আমি যদি বলতাম এই মেয়েও না, আপনি সবশেষে আমার স্ত্রীকে তুলতেন এবং আগের বারের মতো তিনজনকেই আমাকে দিয়ে দিতেন। এই কারণেই প্রথমবারে বলেছি এটা আমার স্ত্রী। আমি নিতান্ত গরিব মানুষ, তিন বউকে পালবো কীভাবে? আর একটা বউকে সামলাতে পারি না, সেখানে তিনটা বউ হলে তো আমাকে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে।
আরও কাঠুরের সততা দেখে জলপরী মুগ্ধ হলো এবং পানি থেকে তুলে তিনটা বউ তো দিলই, সাথে নিজেও তাকে বিবাহের প্রস্তাব দিল। এবার সৎ কাঠুরিয়া চার স্ত্রীকে নিয়ে ঘরে ফিরল।